নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কাজল শেখ, আপনারা জানেন, বীরভূমের অনুব্রত মণ্ডলহীন বীরভূমের তিনি বাঘ হয়ে হয়ে উঠছিলেন। সেই বাঘকে বিদায় করে দিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। তিনি জানিয়ে দিলেন কোর কমিটি থেকে কাজল শেখ বাদ, তিনি সম্ভবত নামুন নানুর টানুর কোনো একটা ছোট অঞ্চল নিয়ে থাকবেন। এ খবর সংবাদ মাধ্যমে বেরোনোর পর আমি খোঁজ নিচ্ছিলাম বীরভূমের মাটি থেকে, কাজল শেখকে তুলে আনলেন, আবার কাজল শেখকে হঠাৎ বিদায় করে নিলেন, এর পেছনের কারণটা কি আপনারা জানেন। আমি একটু পেছনের ইতিহাসে ফ্ল্যাশব্যাকে চলে যাব। অনুব্রত মণ্ডল যখন অনুব্রত মণ্ডলকে যখন সবাই ডরায়, সেই সময় দাঁড়িয়ে একটা মানুষ তৃণমূল কংগ্রেসের মধ্যে কাজল শেখ তার বিরোধিতা করতেন। তো সেই কাজল শেখ বিরোধিতা করতেন, কিন্তু তিনি তার নিজস্ব টিম মেনটেন করতেন, কিন্তু পাত্তাটা পেতেন না এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ফলে তিনি এবং তার ভাইপো অনুব্রত মণ্ডলকে বেশ বড় একটা জায়গা দিয়ে রেখেছিলেন। কাজল শেখ বেপাত্তা হয়েছিলেন, কিন্তু নামটা তার ছিল। তারপর অনুব্রত মণ্ডল যখন ধরা পড়লেন, জেলে গেলেন, শেষ পর্যন্ত আসানসোল থেকে প্রেসিডেন্সি হয়ে সরাসরি চলে গেলেন তিহার জেলে। তখন অনুব্রত মণ্ডলহীন সেই জেলায় কাজল শেখকে আস্তে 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 করে পাওয়ারফুল করা হলো। নজনের কোর কমিটির মধ্যে কাজল শেখকে জায়গা দিয়ে দেওয়া হলো এবং কাজল শেখ তখন ফর্মে ফিরলেন যে এইবার অনুব্রত আমার মূল কন্টেন্ডার, তিনি এখন নেই, সুতরাং আমি এবার রাজা হব। আর মুশকিলটা হচ্ছে, বাঘ যে বনে রাজা সেই বনে তো শিয়াল রাজা হতে পারে না। ফলে স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট জেতার জন্য কাজল শেখকে সামনে এনেছিলেন, কিন্তু সেই কাজল শেখ ক্রমশ নিজের প্রভাব প্রতিপত্তি বিস্তার করছেন এবং জেলের মধ্যে থেকে অনুব্রত মণ্ডল ফিল করছেন তাঁর লোকজনকে আস্তে আস্তে করে কাজল শেখ ডানা ছেটে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো লাগেনি এই ব্যাপারটা এবং শেষ পর্যন্ত এদিন আমরা এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে কাজল শেখকে আমি ছেটে দিলাম, আমি এই জায়গা থেকে অর্থাৎ সরাসরি কোর কমিটি থেকে কাজল শেখকে সরিয়ে দিলাম। নজনের কোর কমিটি থেকে চারজনকে বিদায় করে দেওয়া হলো। আমি এই ব্যাপারটা ইনভেস্টিগেট করার চেষ্টা করছিলাম, ভেতরের কারণটা কি। কারণটা খুব সিম্পল, আমার অঙ্কই মিলল। আমি বীরভূমের যে যে সূত্রে খবর কালেকশন করি সেখান থেকেই খবরটা কালেকশন করেই আপনাদের কাছে এই মুহূর্তে নতুন বাংলা এলাম যে অনুব্রত মণ্ডল হীন বীরভূম জেলায় অনুব্রত মণ্ডলই ফ্যাক্টর হবে। তার কারণটা কি? অনুব্রত মণ্ডলের লোকজন অফেন্ডেড? হ্যাঁ, অবশ্যই অনুব্রত মণ্ডলের লোকজন অফেন্ডেড। কিন্তু অনুব্রত মণ্ডলকে তৃণমূল কংগ্রেস একটু ভালো করে খেয়াল করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চোর মনে করেন না। কি করেছে কেষ্ট আপনাদের মনে আছে? দু হাজার বাইশের চোদ্দোই অগাস্ট সম্ভবত, ঠিক স্বাধীনতার আগের দিন, তার আগে সম্ভবত নয় থেকে এগারোর মধ্যে অনুব্রত মণ্ডলকে সিবিআই তুলে নিয়ে যায় এবং তারপর কেষ্ট মণ্ডল কি করেছে কেষ্ট ওকে বীরের মতো বার করে নিয়ে আসতে হবে। অনুব্রত মণ্ডলকে বাঘের সঙ্গে তুলনা করেছিলেন ববি হাকিম। সেসব খণ্ড খণ্ড মানে আওয়াজগুলো আমার কানে আজকে ভেসে আসছিল। তো ফলে তো সেই সেই অনুব্রত মণ্ডলকে যাকে বাঘের মর্যাদা দেওয়া হয়েছিল, কি করেছে কেষ্ট, আমি বিশ্বাস করি না কেষ্ট কিছু অন্যায় করেছে, সেই কেষ্ট মণ্ডলকে সেই কেষ্ট মণ্ডলকে অনু মমতা বন্দ্যোপাধ্যায় ছাঁটবেন কি করে? ছাঁটার পিছনে একটা বড় অঙ্ক আছে, এটা আমি বীরভূমের বহু মানুষের কাছ থেকে শুনেছি। অনুব্রত মণ্ডল হাসি ঠাট্টার ছলে সাংবাদিকদের বলতেন যে আমি আমি সব থেকে হায়েস্ট পেমেন্ট করা জেলা, হায়েস্ট পেড জেলা নয়, আমি মাঝে মাঝে হায়েস্ট পেড জেলা আপনাদের বলতাম, হায়েস্ট পেমেন্ট করা জেলা, অর্থাৎ এই জেলা থেকে যে টাকাটা আমি তুলে দিই সেটা পশ্চিমবঙ্গের কোনো জেলা থেকে আমার দলকে কেউ টেনে তুলে দিতে পারে না। এটা অফ the camera হাসি ঠাট্টার ছলে সরাসরি সাংবাদিকদের বলতেন। এমনই একজন সাংবাদিকের মুখ থেকে আমি কথাটা শুনেছিলাম বহুদিন আগে। বলছে যে আমি সব থেকে বেশি টাকা দিই, দল আমাকে ছাঁটবে কি করে, মানে দল আমাকে ছাঁটবে কি করে, দল আমাকে ছেড়ে দেবে কি করে। যখন বারবার অনুব্রত মণ্ডল একটু ব্যাকফুটে যেতেন তার নানান কথা দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন, মনে আছে যে ও কেষ্টর নাকে মাথায় অক্সিজেন কম দেয়, এইসব তত্ত্ব খাওয়ানোর চেষ্টা করতেন। ওখানেও কেষ্টকে ডিফেন্ড করার জায়গা, এবং ডিফেন্ড করার পেছনে কারণটা ছিল কেষ্ট ফান্ড রেজার। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি যারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় দুটো জিনিস খুব ভালো বোঝেন। একটা হচ্ছে যিনি টাকা তুলে দিতে পারেন, আর দ্বিতীয়ত হচ্ছে তিনি ভোটের দিন ভোটটা লুট করতে যান। আপনি খেয়াল করে দেখুন শেখ শাহজাহানের ক্ষেত্রে, একটু ভালো করে মিলিয়ে দেখুন আপনারা, শেখ শাহজাহান সব থেকে বেশি টাকা তুলে দিত আর শেখ শাহজাহান ভোটটাকে লুট করতে পারতো। সত্তর হাজার ভোটের মধ্যে চৌষট্টি পঁয়ষট্টি হাজার ভোটের মার্জিনে জিতত, তৃণমূল কংগ্রেসকেও জেতাতো। ফলে শেখ শাহজাহানের বাজার দর ভালো, যার জন্য ষোলো দিন হয়ে গেছে এখনও পর্যন্ত শেখ শাহজাহানের টিকিট ছুঁতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কন্ট্রোলে থেকে শেখ শাহজাহানকে রেখে দেওয়া হয়েছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ধরুন জ্যোতিপ্রিয় মল্লিকের কথা বলুন। জ্যোতিপ্রিয় মল্লিক যে যার সম্বন্ধে ইডি ইতিমধ্যে হাতে তথ্য পেয়েছে আট থেকে দশ হাজার কোটি টাকা বিদেশে শঙ্করাঢ্যর ফার্মকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন একা অনুব্রত মণ্ডল, যিনি যার স্ত্রীর অ্যাকাউন্টে, কন্যার অ্যাকাউন্টে চার কোটি, দু কোটি, ছ কোটি এক এক বছরের মধ্যে টাকা ঢুকিয়েছেন, যিনি যার মানে একদম মানে যিনি যিনি মন্ত্রী, সেই মন্ত্রীর বনমন্ত্রীর অফিস থেকে ইডি যে তথ্য উদ্ধার করেছে কয়েকশো কোটি টাকার ডকুমেন্ট সেখান থেকে উদ্ধার করেছে। সামান্য চাল সংগ্রহ সেখান থেকে কুইন্টাল পিছু তাকে কমিশন দিত হতো। এরকম ম্যাসিভ ম্যাসাকারের পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল সম্বন্ধে বলেছেন যে আমি বিশ্বাস করি না বালু চোর। অর্থাৎ এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো, তিনি দলকে যিনি টাকা দেন তাকে কিন্তু অল আউট ডিফেন্ড করেন। পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রটা শুধু ব্যতিক্রম, কেন পার্থ চট্টোপাধ্যায় সম্বন্ধে বলেছিলেন, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় শেষের দিকে দলকে বেশি টাকা না দিয়ে অর্পিতাকে বেশি টাকা দিতেন, ফলত সেটা ভালো লাগেনি এবং সেই জন্য পার্থ চট্টোপাধ্যায়ের ব্যাপারে এই ধরনের অল আউট খেলেননি, জ্যোতিপ্রিয়র ব্যাপারে খেলেছেন, কেষ্টমণ্ডলের ক্ষেত্রে খেটেছেন। আপনি বলুন তো, আমি বলছি এখনও কেষ্টমণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় চোর বলে মনে করেন না? আমরা তো বলছি উনি চোর নন, উনি ডাকাত।
তিনশো চব্বিশটা না তিনশো পঁচিশটা অ্যাকাউন্ট সিবিআই এর অফিসার সুশান্ত ভট্টাচার্য তিনি উদ্ধার করেছিলেন একদম গ্রামে গিয়ে গিয়ে, যে অ্যাকাউন্টে বিভিন্ন কালো টাকা কোঅপারেটিভ ব্যাংকে ঢোকানো হয়েছিল, তাদের নামে টাকা ঢুকিয়ে সেইখান থেকে টাকা বার করে নেওয়া হয়েছিল এবং সেগুলো তারা সেই সব পরিবার যাদের নির্দিষ্ট অ্যাকাউন্ট তারা নিজেরা জানতেন না যে তাদের নামে সেই সব অ্যাকাউন্ট আছে। সে ডকুমেন্ট কোর্টে প্রডিউস করেছে ইডি, আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে চোর বলে মনে করেন না। যে মানুষ যে মানুষটা লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা রোজগার করেছেন, ইলামবাজারের গরুর হাট সংবাদ মাধ্যমে আমরা দেখেছি, সেই গরুর হাট থেকে কত কত শো কোটি টাকা রোজগার করেছেন, গরু, কয়লা, বালি, পাথর সব কিছু যা ছুঁয়েছেন টাকা তুলেছেন। কিন্তু কেষ্টমণ্ডলের একটা গুণ ছিল, যে গুণটা পার্থ চট্টোপাধ্যায় ছিল না। শেষ দিন পর্যন্ত যখন তিনি বীরভূমে রাজত্ব করতেন, তিনি টাকাটা নিয়ম করে মুড়ির টিনে হোক বস্তাতে করে হোক ঠিক মতো ঠিক টাইমে পাঠিয়ে দিতেন। কিন্তু ক্যামাক স্ট্রিট ক্যামাক স্ট্রিটের মালিক হরিশ সাইজি স্ট্রিটে যিনি থাকেন, আর হরিশ মুখার্জি রোডে, হরিশ মুখার্জি রোডে তো ক্যাশ টাকা পাঠাতেন না, পাঠাতেন হরিশ সাইজি রোডে। ফলে আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দায় আছে, আর এই দায়টাই লুকিয়ে রয়েছে এইখানে, যেখান থেকে দাঁড়িয়ে তিনি কাজল শেখকে ছেঁটে দিলেন। নির্বাচনের বাজারে কাজল শেখের মতো সংগঠককে ছেঁটে দেওয়ার পেছনে একটা দম লাগে, মমতা বন্দ্যোপাধ্যায় সে দমটা দেখালেন। তার কারণ এই দমটা না দেখানো ছাড়া উপায় নেই, কেন কেষ্টমণ্ডলকে পুরো ছেঁটে দিলে, কেষ্টমণ্ডলের লোকজনকে ছেঁটে দিলে আলটিমেটলি কেষ্টমণ্ডলের কেষ্টমণ্ডলের কাছে যে ঋণটা এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের আছে সেইটাকে অস্বীকার করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দিনের শেষে কিন্তু অর্থের ব্যাপারটা অনেক ভালো বোঝেন। মাঝে মাঝে আমরা আলোচনা করি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুটো অপশান দেওয়া হলো, আপনি টাকা নেবেন না আপনি ভোট নেবেন, কোনটা নেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে একটু থমকাবেন, তারপরে চিন্তা করবেন, তারপরে বলবেন, ভাববেন যে আমি প্রথমে টাকাটা নিয়ে নিই, কারণ টাকাটা নিলে পরবর্তীকালে ভোটটা পাওয়া যাবে। আবার কেউ কেউ বলেন না উনি আগে ভোটটা চাইবেন তারপরে টাকাটা চাইবেন, কিন্তু আমি তাদের সঙ্গে দ্বিমত পোষণ করি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি যারা বোঝেন তিনি টাকাটা অনেক বেশি ভালো বোঝেন, আর অনেক ভালো বেশি বোঝেন বলে টাকাটা শেষ পর্যন্ত তার জন্য তিনি সংগঠককেও ত্যাগ করতে পারেন। কেষ্টমণ্ডলের ক্ষেত্রে কিন্তু ঘটনাটা তাই, একটু ভালো করে ভেবে দেখবেন। কাজল শেখের চলে যাওয়া, কাজল শেখকে বার করে দেওয়া, এবং এবং মানে সংবাদ মাধ্যমে দেখছিলাম বলেছেন আমি যেমন বসাতেও পারি আমি তেমনি ছাড়তেও পারি। দলটা তো একটাই দল, একটাই দলে একটাই নেত্রী, একটাই পোস্ট, ফলে স্বাভাবিকভাবে তিনি কাকে বসাবেন কাকে ওঠাবেন তার প্রিরোগেটিভ তার প্রায়োরিটির মধ্যে থাকবে, এটাও যেমন ঠিক তেমনি পাশাপাশি এটাও কিন্তু ঠিক, দিনের আলোর মতো স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে টাকা ভালো কেউ বেশি চেনেন না। উনি অনুব্রত মণ্ডলকে এখনও চোর মনে করেন না এত কাণ্ডের পর, যে কাণ্ডের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে অনুব্রত মণ্ডল শেষ পর্যন্ত তিহার জেলের মাটিতে সকন্যা স বডিগার্ড মাটিতে এবং তার তার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পর্যন্ত তিহার জেলের কনকনে দিল্লির ঠান্ডায় মাটিতে কম্বল নিয়ে মাটিতে শুয়ে আছেন, এখনও অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় চোর মনে করেন না। বুঝতে পারছেন? অর্থাৎ অনুব্রত মণ্ডল ডাকাত এস্টাবলিশ করছে কোর্ট, আর সেখানে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলকে চোর মনে করছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরও মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ভোট দেন, এরপরও যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেন, আমি বিনীতভাবে শুধু তাদের কাছে প্রশ্ন করব, কত কোটি টাকা চুরি করলে তবে চোর বলা যায়? কারণ যে মানুষটাকে সুপ্রিম কোর্টেও গিয়ে আদালত যখন মামলাগুলো লড়েছেন, আপনাদের যদি স্মরণে থাকে, প্রত্যেকটা মামলার পেছনে কিন্তু সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের হাত আছে। অর্থাৎ যে আইনজীবীরা সুপ্রিম কোর্টে গিয়ে অনুব্রত মণ্ডলের হয়ে মামলা লড়েছেন, অনুব্রত মণ্ডলের ব্যাংক অ্যাকাউন্ট তো সমস্ত সিজ করে দিয়েছে, ফ্রিজ করে দিয়েছে সিবিআই, ফলে টাকা পাচ্ছেন কি করে? নামি দামি মানে যে উকিলকে অনুব্রত মণ্ডলের হয়ে লড়তে দেখা গেছেন সুপ্রিম কোর্টে, তার নর্মাল ফিজ হচ্ছে দশ লাখ থেকে বিশ লাখ মিনিমাম। ফলে সেই মানুষটার টাকা কে জোগাচ্ছে? রাজ্য সরকার জুটিয়েছে, নবান্ন জুটিয়েছে, কালীঘাট জুটিয়েছে, দল জুটিয়েছে, আলটিমেটলি দল না হতো সরকার জুটিয়েছে। এই জোটানোর পেছনের কারণও ছিল অনুব্রত মণ্ডলকে ডিফেন্স করে যাওয়া শেষ পর্যন্ত। এই শেষ পর্যন্ত একজন অপরাধীকে ডিফেন্স করে যাওয়ার মধ্যেও লুকিয়ে আছে একটা মারাত্মক অপরাধ, আর যে অপরাধটা মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে করছেন, তার জন্য কাজল শেখকেও তিনি বলি দিলেন। অর্থাৎ আজকের দিনে রাজনীতি দাঁড়িয়ে এটা দিনের আলোর মতো স্পষ্ট যে আমি যে ডিবেটের মধ্যে মাঝে মাঝে নিজেকে নিজে ফেলি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দল, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট লুট আর টাকা লুট, যদি অপশান দেওয়া হয় কোনটাকে তিনি বাঁচবেন? আমি বারবার বলি উনি টাকা লুটটাকেই বাঁচবেন। আমার বন্ধুরা অনেকে বলেন উনি ভোট লুটটাকে আগে লুটবেন করবেন, তাহলে টাকাটা এনশিওর করা যাবে। কিন্তু সেই রিস্কটাও মমতা বন্দ্যোপাধ্যায় নেন না। সেটা এই অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে আরও বড় প্রমাণ। যাকে সুপ্রিম কোর্ট জামিন দিল না, যাকে হাইকোর্ট জামিন দিল না, যাকে দিল্লির হাইকোর্ট জামিন দিল না, যাকে লোয়ার কোর্ট জামিন দিল না, সেই অনুব্রত মণ্ডলের জন্য এই যে অল আউট খেললেন এবং এই অল আউট খেলে কাজল শেখকে যে বলি দিলেন, এর মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় ওই তত্ত্বটা যেটা আমি বলছিলাম যে ভোট লুটের থেকেও আগে টাকা লুটটাকে উনি অনেক বেশি প্রায়োরিটি দেন, সেটাই আরেকবার নিজে হাতে করে বীরভূমের রাজনীতিতে প্রমাণ দিয়ে ছাড়লেন যে অনুব্রত মণ্ডল ফিরে এলে তার দলের পুরনো জায়গায় তিনি ফিরে পাবেন, এমনই অন্তত সংবাদ মাধ্যমে দেখলাম। এত বড় অপরাধীকে যখন পুরনো জায়গায় ফিরে পাওয়ার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যানাউন্সমেন্ট করেন, দলের অভ্যন্তরে অ্যানাউন্সমেন্ট করেন, বুঝতে হবে যে কেষ্টমণ্ডলের সেই কথাটাই ঠিক, যে কথাটা আমি বীরভূমের সাংবাদিকের মুখ থেকে শুনেছিলাম, হাসি ঠাট্টার ছলে বলেছিলাম, আমার মতো কে টাকা দেবে, পার্টিকে আমার থেকে বেশি কে টাকা দেবে? আজকে প্রমাণ হচ্ছে সত্যি অনুব্রত মণ্ডল অন্তত যত বড় ডাকাতি হোক সত্যি কথাটা বলেছিলেন যে তার থেকে বেশি টাকা কেউ তুলে দিতে পারেনি। শেখ শাহজাহানও দিতে পারেনি, আরাবুলও দিতে পারেনি, জাহাঙ্গীরও দিতে পারেনি, কাইজারও দিতে পারেনি, এমনকি বালু মল্লিকও দিতে পারেনি। সেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কাজল শেখকে ছেঁটে ফেলে আরেকবার হাতে নাতে প্রমাণ দিয়ে গেলেন।